Hello friends, welcome back to Tahira's kitchen. আজকে বানাবো হোমমেড পনির। বাড়িতে কিভাবে দুধ থেকে একদম সফট পনির বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। পনিরটা বানানোর জন্য এখানে আমি 1.5 লিটার দুধকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আর দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটা জাল করতে করতে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ জল আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, তো তার হাফটা আমি দিয়ে দিলাম দুধের মধ্যে, দিয়ে এইভাবে স্প্যাচুলা দিয়ে নাড়ছি। দেখুন বাকিটাও এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখুন ছানাটা প্রায় কেটে এসছে। দেখুন জল আর ছানা আলাদা হয়ে গেছে, ছানাটা কেটে গেছে। দেখুন ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। পনির বানানোর ক্ষেত্রে ছানাটা যত ভালো সফট হবে পনিরটাও ততটাই সফট হবে এবং ভালো হবে। এবার ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এখানে একটা স্ট্রেনার বসিয়ে তার উপরে আমি একটা সুতির পাতলা কাপড় দিয়েছি, তার উপরেই ছানাটা ছেঁকে নিচ্ছি। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। জল ঝরিয়ে তুলে নিয়ে এখানে আমি নর্মাল জল একটা বোলের মধ্যে নিয়েছি, তার মধ্যে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই ধুয়ে নেওয়ার কারণটা হচ্ছে ভিনেগার দিয়ে যেহেতু আমি ছানাটা কাটিয়েছিলাম সেই জন্য ভিনেগারের টক ভাবটাও চলে যাবে ধুয়ে নেওয়ার পরে, আর ছানার মধ্যে যে কুকিং প্রসেসটা চলছিল সেটাও বন্ধ হয়ে যাবে। এইভাবে ধুয়ে নেওয়ার পর দেখুন আবারও জল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। এবার একটা স্টিলের থালার মধ্যে আমি একটা স্টিলের বোল ভালোভাবে উল্টে নিয়ে এভাবে ছানাটা কাপড়ের মধ্যে ভালোভাবে একটু সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর ওপর থেকে দেখুন এইভাবে একটা ঢাকনা দিয়ে আর এরকম একটা পাথর চাপিয়ে দিচ্ছি। ভারী যে কোনো একটা জিনিস চাপিয়ে দিলেই চলবে। তো আমি আধা ঘন্টার জন্য মানে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা খুব বেশি হলে 1 ঘন্টা রাখবেন, খুব বেশি সময় কিন্তু রাখবেন না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। তো আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম, দেখুন পনিরটা কিন্তু ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। আপনাদেরকে দেখায় দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার পনিরটা আমি কেটে নেব।
একদমই সফট হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা টুকরো এইভাবে নিয়ে দেখাচ্ছি, একদমই দোকানের মতো পারফেক্ট হয়েছে। বরং দোকানের পনির একটু শক্ত মনে হয় অনেক সময়, কিন্তু এই পনির একদমই সফট। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। তো এইভাবে আমি পনিরগুলোকে টুকরো করে নিচ্ছি। পনিরের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দোকান থেকে কেনা পনির অনেক সময় দেখা যায় রান্নার পরে শক্ত হয়ে যায়, কিন্তু এই পনিরটা বিশ্বাস করুন দারুণ সফট হয়, খেতে অসাধারণ লাগে। আমার বাড়ির সকলেই ভীষণ এই আমার বানানো পনিরটা ভীষণই পছন্দ করে। সবগুলো পনির টুকরো করে নেওয়ার পর দেখুন দেখাচ্ছি পনিরটা কতটা সফট হয়েছে। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে, তখন বাজারের কেনা পনির কিনে খাওয়ার কথা ভুলে যাবেন, মনে হবে যেন বাড়িতেই দুধ থেকে ছানা কাটিয়ে পনিরটা বানাই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।